মা দুর্গার পূজার দিনগুলির মধ্যে সপ্তমী তিথি বা সপ্তমী দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন এবং সপ্তমাদি কল্পারম্ভ আর সপ্তমী বিহিত পূজা শুরু হয়। এটি তো মায়ের মন্দিরে বা পূজা মণ্ডপের ব্যাপার, কিন্তু সকলের বাড়িতেই তো দুর্গাপূজা হয় না বা এটি সম্ভব নয়। তবে আমরা সপ্তমীর দিন বিশেষ কিছু নিয়ম পালন করে থাকি, যার মধ্যে সকালেই একটি ব্যাপার হলো ঘট স্থাপন। মায়ের উদ্দেশ্যে ঘট স্থাপন, অর্থাৎ মাকে আমরা ঘরে স্থাপন করছি। তো এই ঘট স্থাপনের ক্ষেত্রে কোন সময়টিতে, সপ্তমীর দিনে কোন সময়টিতে আমরা বাড়িতে ঘট স্থাপন করব, আর ঘট স্থাপনের পর কোন মন্ত্রে মাকে প্রণাম জানাবো, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। সপ্তমীর দিন আমরা সঠিক সময় দেখে, সঠিক তিথি দেখে বাড়িতে মায়ের ঘট স্থাপন করি। ঘটে সিঁদুরের ফোঁটা দেওয়া, দরজার মাথায় সিঁদুরের ফোঁটা দেওয়া, গিরিমাটির ফোঁটা দেওয়া, তুলসী মঞ্চে সিঁদুর এবং গিরিমাটির ফোঁটা দেওয়া, এই যে সমস্ত নিয়মকানুন রয়েছে। তারপর শঙ্খ বাজিয়ে, শাঁখ বাজিয়ে ঘট নিয়ে আসা, ধূপ প্রদীপ জ্বালানো, ফুল নিবেদন করা, এই সমস্ত রীতি মেনে আমরা সপ্তমীর দিন বাড়িতে ঘট স্থাপন করে থাকি। বাড়িতে পূর্বপুরুষগণ যেভাবে এই সপ্তমীর দিনে ঘট স্থাপন করে আসছেন, সেই নিয়ম রীতি মেনেই আমরা কিন্তু ঘট স্থাপন করব, অর্থাৎ চিরাচরিত নিয়ম মেনেই ঘট স্থাপন করব। কিন্তু এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সপ্তমী তিথিতে সপ্তমীর দিন কোন সময়ে ঘট স্থাপন করা যাবে, শুভ সময় কোনটি, সঠিক সময় কোনটি, আজ পঞ্জিকা মতে সেই সময়টি আমরা জেনে নেব। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই বছর সপ্তমী তিথি শুরু হচ্ছে দেখুন এগারোই আশ্বিন, এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আঠাশ তারিখ রবিবার। এদিন সপ্তমী শুরু হচ্ছে বেলা দশটা তেচল্লিশ মিনিটের পর, সকাল দশটা তেচল্লিশ মিনিটের পর শুরু হচ্ছে সপ্তমী। আর সপ্তমী তিথি থাকছে দেখুন বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর, বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার। এদিন সপ্তমী থাকছে দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত, দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকছে সপ্তমী তিথি। তাই পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা, শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। তবে বাড়িতে ঘট স্থাপনের ক্ষেত্রে দেখুন সময়ের ব্যাপারটি, যে কোন সময়ে ঘট স্থাপন করব, তো সেক্ষেত্রে বলা হয়েছে কাল বেলানুরোধে দিবা সাতটার মধ্যে, সকাল সাতটার মধ্যে একটি সময় রয়েছে। তারপরে আবার রয়েছে দেখুন পুনরায় দিবা আটটা উনত্রিশ মিনিট গতে, সকাল আটটা উনত্রিশ মিনিটের পর। কারণ এই যে সাতটা থেকে সকাল সাতটা থেকে আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়টি রয়েছে কালবেলা। দেখুন পঞ্জিকায় স্পষ্ট হয় বলা হয়েছে কালবেলাতেই সকাল সাতটা গতে এবং আটটা উনত্রিশ মিনিট মধ্যে, সকাল সাতটার পর এবং আটটা উনত্রিশ মিনিটের মধ্যে এই যে সময়টি দেড় ঘন্টা সময়, এই সময়টি কালবেলা। তো এই সময়টিতে কিন্তু মা দুর্গার ঘট স্থাপন, বাড়িতে ঘট স্থাপন এই সময়টিতে নিষিদ্ধ। তাই সপ্তমীর দিন অর্থাৎ বারোই আশ্বিন ইংরেজির উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, তো এই দিন আমরা ঘট স্থাপন করতে পারি খুব সকাল, অর্থাৎ সকাল সাতটার মধ্যে, আর না হয় সকাল আটটা উনত্রিশ মিনিট গতে এবং পূর্বাহ্ন মধ্যে, সকাল আটটা উনত্রিশ মিনিটের পর এবং পূর্বাহ্ন মধ্যে, অর্থাৎ দুপুর বারোটার মধ্যে, বারোটা যেন না বেজে যায়, কারণ বারোটা মানেই মধ্যাহ্ন। তাহলে আট সাড়ে আটটার পর থেকে সাড়ে নটা, দশটা, এগারোটা, বেশি দেরি করার প্রয়োজন নাই। যতটা সকাল পারা যায়, যতটা তাড়াতাড়ি পারা যায়, সাড়ে আটটার পর থেকে যদি আমরা চিন্তা করি তো সাড়ে আটটার পর থেকে নটা সাড়ে নটার মধ্যে সুন্দরভাবে যথেষ্ট সময় পাবো, সেই সময়ের মধ্যে আমরা বাড়িতে ঘট স্থাপন করতে পারবো। তবে আবারও বলছি যে পূর্বপুরুষগণ অর্থাৎ প্রত্যেক বাড়ির পূর্বপুরুষগণ যেভাবে যে নিয়ম রীতি মেনে সপ্তমীর দিনে ঘট স্থাপন করে এসেছেন, সেই নিয়ম রীতি মেনেই ঘট স্থাপন করলেই ভালো হয়, কারণ তারাও সেই নিয়ম মেনেই চলেছেন, আমরাও সেই নিয়ম রীতিকে মেনেই আমরা বাড়িতে ঘট স্থাপন করছি। আর ঘট স্থাপনের পর ঘট স্থাপনের পর ঘটে গণেশাদি দেবতাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করার পর, গুরুদেবকে ফুল নিবেদন, সর্বদেবদেবীকে ফুল নিবেদন, এই সমস্ত কিছুর পর মা দুর্গাকে ফুল নিবেদন করব। তো ঘটে আমরা ফুল নিবেদন করব। ওং নমো দুর্গা ওই নমঃ, ওং নমো দুর্গা ওই নমঃ। তো এই মন্ত্র বলে আমরা মা দুর্গা মা দুর্গার উদ্দেশ্যে ফুল অর্পণ করব। আর তারপর প্রণাম মন্ত্র হিসাবে যে মন্ত্রটি আমরা অবশ্যই পাঠ করব, তো আমরা জানি মন্ত্র, এই মন্ত্র আমাদের সকলেরই জানা আছে, কিন্তু তবুও হয়তো অনেক সময় এমন তো হয় যে জানা জিনিসও বিশেষ সময়ে হয়তো আমরা ভুলে যাই, হয়তো সেই মন্ত্রটা তখন আর মনে এলো না বা আমরা তখন ভুলে গেলাম। তো তাই সেই মনে করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমি স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি। তো ঘট স্থাপন করার পর, ফুল নিবেদন করার পর মা দুর্গাকে প্রণাম করব, প্রণাম মন্ত্র। তো প্রণাম মন্ত্রটি আমরা পাঠ করব। তো প্রণাম মন্ত্র পাঠ করে আমাদের ঘট স্থাপন সপ্তমীর দিনে সাঙ্গ হবে। তো যে মন্ত্রটি আমি আমরা পাঠ করব প্রণাম মন্ত্রটি, সেই প্রণাম মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্র পাঠ করে আমরা মা দুর্গার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব এবং শেষে আমরা ক্ষমা চেয়ে নেব। এবং ক্ষমা মন্ত্র আমাদের সকলেরই জানা আছে, মুখস্থ আছে, তবুও আমি মনে করিয়ে দিচ্ছি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। তো এইভাবে আমরা মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব। তাহলে আমরা বুঝতে পারলাম যে সপ্তমী তিথিতে এই বছর সপ্তমীর দিন বাড়িতে ঘট স্থাপনের শুভ সময়, সঠিক সময় হলো পঞ্জিকা মতে শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে বলা হলো সকাল সাতটার মধ্যে, খুব সকাল থেকে অর্থাৎ সূর্যোদয়ের পর থেকে সকাল সাতটার মধ্যে যদি ঘট স্থাপন করা যায় খুব ভালো সময়। আর সাতটা থেকে সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে কালবেলা, তাহলে এই সময়টিতে উচিত নয়, ঘট স্থাপন উচিত নয়। তারপর অর্থাৎ সকাল আটটা উনত্রিশ মিনিটের পর তারপর থেকে আমরা আবার ঘট স্থাপন করতে পারি পূর্বাহ্ন মধ্যে, পূর্বাহ্ন মধ্যে অর্থাৎ সাড়ে আটটার পর থেকে নটা, সাড়ে নটা, দশটা, সাড়ে দশটা ইত্যাদি এই সময়ের মধ্যে আমরা বাড়িতে ঘট স্থাপন করব। আজ এই পর্যন্তই, নমস্কার।